আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন তো, আগের থেকে অনেক ব্লার না? মনে হইতেছে না পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করে আমি ভিডিও বানাইতেছি, <laughs> ভিডিও এডিটিং করে ব্লার করছি। দেখেন, আসলে এইরকমটা কিছুই না। আমার এই প্রথম আমি দেখলাম ঢাকা শহরে এইরকম কুয়াশা পড়তে। দেখেন পিছনের কোনো বিল্ডিং দেখা যায়? অথচ পিছনে কিন্তু বড় বড় বিল্ডিং আছে। আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে পিছনে কত বড় বড় বিল্ডিং, একটু একটু হয়তো বা দেখা যেত, কিন্তু আমি জীবনেও দেখি নাই ঢাকা শহরে এরকম কুয়াশা পড়তে। আপনাদের যে দেখা আছে কিনা আপনারা বলেন। দেখেন এখান থেকে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং দেখা যাইতেছে না, কীরকম কুয়াশাটা পড়ছে দেখেন। আর এই এই কুয়াশাতে যারা চাকরিজীবী আছে একমাত্র তারাই বোঝে ভাই কষ্ট কীরকম। সকালবেলা উঠে গোসল করা, গোসল করে অফিসে যাওয়া, এই ঠান্ডার অনেক কষ্ট রে ভাই ঢাকা শহরে। শুধু যে দেশ গ্রামে এইরকম কুয়াশা তা না, ঢাকা শহরেও দেখেন কীরকম কুয়াশা। অনেকেই ভাবতে পারে ভিডিও এডিটিং করে পিছনটা ব্লার করছি, কিন্তু না ভাই, কোনো এডিটিং মেডিটিং নাই, এটা আসলে অনেক কুয়াশা পড়ছে আজকে। দুই দিন তিন দিন যাবৎ ভালোই ঠান্ডা পড়ছে ঢাকা শহরেও। আপনাদেরকে দেখাইলাম আর কি সকালবেলা দেখেন কীরকম কুয়াশা পড়ে ঢাকায়।